আমরা 68 ধারা সমন পড়ব। সমনের পরম, তলবনামা, আহ্বানপত্র, প্রসেস লিখন। কোন মামলার বাদী, বিবাদী, সাক্ষী, কোন মামলার কি বাদী, বিবাদী, সাক্ষী, তিন ধরনের ব্যক্তিকে কি সমন দেওয়া যায়?
বাদী
বাদীকেও দেওয়া যায়, বিবাদীকেও দেওয়া যায়, সাক্ষী থেকে দেওয়া যায়।
সাক্ষী
নির্দিষ্ট দিন, তারিখ ও সময়ে আদালত একটা নির্দিষ্ট দিন দিয়ে দেয় এবং সময় দিয়ে দেয় আদালতে হাজির হওয়ার জন্য।
দিন তারিখ
আদালতের প্রিজাইডিং অফিসার কর্তৃক স্বাক্ষরিত সিলমোহরকৃত লিখিতভাবে যে দুই কপি হস্তে যে আদেশনামা ইস্যু করা হয় দুই হস্তে, সে তাকে কি সমন বলে। কোন মামলার বাদী বা বিবাদী বা সাক্ষীকে নির্দিষ্ট দিন, তারিখ ও সময়ে আদালতে হাজির হওয়ার জন্য আদালত কর্তৃক প্রিজাইডিং অফিসার কর্তৃক স্বাক্ষরিত বা সিলমোহরযুক্ত যে আদেশনামা ইস্যু করা হয় তাকে সমন বলে।
বিবাদী আদালতে হাজির হওয়ার জন্য আদালত কর্তৃক স্বাক্ষরিত সিলমোহরকৃত যে আদেশনামা ইস্যু করা হয়, দুই পৃষ্ঠা আদেশনামা ইস্যু করা হয়।
সমন পাওয়ার পর কোনো ব্যক্তি যদি আদালতে হাজির না হয় তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা আছে? কত ধারা ভাই? পেনাল কোডের, পেনাল কোডের কত ধারা
75। সমন না হাজির না হলে
একটু মনে করে দেখেন। দুই, হ্যাঁ, সমন পাওয়ার মানে সমন পাওয়ার পরও যদি হাজির না হয় 274 ধারা,
74 ব্যবস্থা 74 টাকা।
174,
174 ধারা, সরি 174 ধারা। তাহলে এটার সাথে আমরা লিঙ্ক আপ করে ফেলবো, কেমন?
174 ব্যবস্থা
তাহলে আমরা সমনের পিআরবি কত ভাই?
471।
471।
471। সমনের পিআরবি হলো 471। তাহলে সমন আসলে আমরা সমনের সংজ্ঞাটা দিব এবং ব্র্যাকেট ইংলিশে সমন্স লিখবো, সংজ্ঞাটা দিব, পিআরবিটা 471 নিচে দিব, একটা নোট দিব যে সমন পাওয়ার পর যদি কোনো ব্যক্তি আদালতে হাজির না হয় তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আছে, অথবা ধারাটা নিচে দিয়ে দিব যে পেনাল কোড 174 ধারার মধ্যে ব্যবস্থা রয়েছে।
174
68 ধারা বলছে যে সমন কে কে জারি করতে পারবেন। এই 68-তে আবারও বলছে যে সমন কে কে জারি করতে পারবে। ভাই সমন কয় ধরনের ব্যক্তি জারি করতে পারে? এমসিকিউ।
তিন
তিন ধরনের ব্যক্তি সমন জারি করতে পারে। কে পারে? পুলিশ অফিসার, সমনকারী আদালতের অফিসার, অন্য যে কোনো সরকারি কর্মচারী।
কর্মচারী।
এটা কিন্তু এমসিকিউ কিন্তু আসে যে সমন কে জারি করতে পারে, কয় ধরনের ব্যক্তি সমন জারি করতে পারে? তিন ধরনের। সমন নিচে সমন কে কে জারি করতে পারে লিখে দিব যে পুলিশ অফিসার, সমনকারী আদালতের অফিসার, অন্য যে কোনো সরকারি কর্মচারী, সবগুলি। তাহলে আমরা সবগুলোতে মারতে হবে, ঠিক আছে?